ঢাকা-১৩ আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মহড়া শুরু করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও ১০ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী মামুনুল হক। রিকশা প্রতীকে নির্বাচনী প্রচারণা শুরু করে তিনি বার্তা দিয়েছেন, একযোগে দেশের ভবিষ্যৎ গড়ে তোলা এবং মুনাফেকি ও দ্বিচারিতা দমন করাই তার লক্ষ্য। গেল ২২ জানুয়ারি রাজধানীর মোহাম্মদপুর শহীদ পার্ক মাঠে একটি বড় সমাবেশের মধ্য দিয়ে মামুনুল হক আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রমের সূচনা করেন। সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন, জামায়াতের প্রতিনিধি শফিউর রহমান এবং ১০ দলীয় জোটের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা। নির্বাচনের গুরুত্ব তুলে ধরে মামুনুল হক বলেন, এই নির্বাচন শুধু সংসদ নির্বাচন নয়, এটি জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠার গণভোটও বটে। তিনি কঠোর ভাষায় বলেন, যারা প্রকাশ্যে হ্যাঁ বললেও গোপনে না ভোটের প্রচারণা চালাচ্ছে, তারা দেশের ভবিষ্যতের সঙ্গে খেলা করছে। মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগরের মানুষের দীর্ঘদিনের সহযাত্রী হিসেবে নিজেকে পরিচয় দিয়ে মামুনুল হক বলেন, তার নির্বাচনী প্রচারণার মূল লক্ষ্য হল সন্ত্রাস, জুলুম, চাঁদাবাজ এবং মাদকমুক্ত একটি জনপদ গড়ে তোলা। তিনি প্রতিশ্রুতি দেন, জনগণের স্বার্থকে সামনে রেখে জনপদকে চাঁদাবাজ ও আধিপত্যবাদ মুক্ত করবেন। সমাবেশে উপস্থিত ছিলেন ৭১, ২৪ এবং ১৩ এর শহীদদের উত্তরাধিকারীরা, যারা এই নির্বাচনে তার প্রতি সমর্থন জানিয়েছেন। মামুনুল হক বলেন, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশের ভবিষ্যৎ গড়া সম্ভব এবং এই প্রচেষ্টা ঢাকা-১৩ আসনে একটি আইকনিক ঐক্যের রূপ প্রদান করেছে। তিনি নির্বাচনী আচরণবিধি মেনে শান্তিপূর্ণ প্রচারণারও প্রতিশ্রুতি দেন। মামুনুল হক বলেন, তার প্রধান শক্তি হল সত্যবাদিতা এবং নীতি নৈতিকতা। বাইরে একভাবে, ভেতরে অন্যভাবে কাজ করার কোনো পরিকল্পনা তার নেই। যা বলেন, জীবন দিয়ে হলেও তা বাস্তবায়ন করবেন। তিনি আশা প্রকাশ করেন, আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচনে ষড়যন্ত্রকারীরা প্রত্যাখ্যাত হবে এবং দেশের মানুষ দীর্ঘ ৫৪ বছরের লড়াইয়ের পর স্বাধীনতার প্রকৃত সুফল ভোগ করতে পারবে। তার ভাষায়, স্বার্থবাদী গোষ্ঠী যারা দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করেছিল, তাদের বিরুদ্ধে এবার ভোটারদের রায় দৃঢ় ও সুস্পষ্ট হবে। ঢাকা-১৩ আসনে নির্বাচনী প্রচারণা জোরদার করতে রিকশা প্রতীকের প্রার্থী মামুনুল হক এলাকায় জাগরণী পদযাত্রা করেছেন। এই পদযাত্রার মাধ্যমে তিনি সরাসরি মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন। তাদের মতামত ও সমস্যা শোনার পাশাপাশি ভোটারদের কাছে নিজের নির্বাচনী প্রতিশ্রুতি পৌঁছে দিচ্ছেন। স্থানীয় বাজার, শিক্ষা প্রতিষ্ঠান এবং ঘরবাড়ি পরিদর্শন করে তিনি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন, যা প্রমাণ করছে যে নির্বাচনী প্রচারণা এখন শুধুমাত্র পোস্টার বা মঞ্চের মাধ্যমে সীমাবদ্ধ নয়। সরাসরি মানুষকে দেখানো ও তাদের সাথে কথা বলা মামুনুল হকের নির্বাচনী কৌশলের মূল অংশ, যা তার প্রচারণাকে আরও মানবিক এবং গ্রহণযোগ্যতা করে তুলেছে।
অন্যদিকে বিএনপিতে যোগদানকারী ববি হাজ্জাজও নিজের নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দায়িত্ব নেওয়া ববি হাজ্জাজ এখন বাড়ি বাড়ি গিয়ে জনগণের সাথে মতবিনিময়ের সভা করছেন। তিনি বলেন, শহীদদের আদর্শ ধারণ করেই তিনি রাজনৈতিক পথচলা অব্যাহত রাখবেন। ঢাকা-১৩ আসনের জনগণের অধিকার, মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে ববি হাজ্জাজ প্রমাণ করতে চাইছেন যে তিনি শুধুমাত্র নেতা নয়, জনগণের পাশে দাঁড়ানোর একজন অঙ্গীকারবদ্ধ রাজনৈতিক ব্যক্তিত্ব। ঢাকা-১৩ আসনের মাঠ পর্যায়ের জরিপ অনুযায়ী রিকশা প্রতীকের প্রার্থী মামুনুল হক ববি হাজ্জাজের তুলনায় এগিয়ে আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মামুনুল হকের জয়ের সম্ভাবনাও অনেকাংশে বেশি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তার জনপ্রিয়তা, মানুষের সঙ্গে সরাসরি সংযোগ এবং নির্বাচনী প্রচারণায় সক্রিয়তা তাকে অন্য প্রার্থীদের তুলনায় শক্ত অবস্থানে রাখছে। এর পেছনে মূল কারণ হল জামায়াত ইসলামের সঙ্গে জোট বেঁধে কাজ করার কারণে মামুনুল হকের শক্ত ভোট ব্যাংক। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ওই আসনে কোনো প্রার্থী দেয়নি, যার ফলে ওই সমর্থনগুচ্ছের ভোট স্বাভাবিকভাবেই মামুনুল হকের দিকেই যাবে। এই ভোট সমীকরণেই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা অনুযায়ী ববি হাজ্জাজকে পরাজয়ের দিকে ঠেলে দিচ্ছে এবং মামুনুল হককে ঢাকা-১৩ আসনের প্রধান প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সব মিলিয়ে ঢাকা-১৩ আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের খেলাফত মজলিসের আমির ও ১০ দলীয় নির্বাচনী জোটের প্রার্থী মামুনুল হক রিকশা প্রতীকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগরের মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে তিনি সন্ত্রাস, চাঁদাবাজি, জুলুম ও মাদকমুক্ত জনপদ গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। জনসভা ও পদযাত্রার মাধ্যমে ভোটারদের কাছে তার নির্বাচনী বার্তা পৌঁছে দিচ্ছেন, যেখানে সত্যবাদিতা ও নীতি নৈতিকতার ওপর গুরুত্বারোপ করা হয়েছে। মাঠ পর্যায়ের জরিপ অনুযায়ী জামায়াতে ইসলামীর সঙ্গে জোটের কারণে শক্ত ভোট ব্যাংক থাকা ও সক্রিয় প্রচারণার কারণে মামুনুল হক বিএনপিতে নতুন যোগদানকারী ববি হাজ্জাজকে পিছিয়ে রেখেছেন, যা তাকে ঢাকা-১৩ আসনের প্রধান প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে।